গুড আফটারনুন বন্ধুরা, তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম, মটন কারি। তো মটন কারি কীভাবে করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। মটন কারি করতে কী কী নিয়ে নিয়েছি এক ঝলক দেখে নাও। নিয়েছি সাত আটশো মতো খাসির মাংস, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, আদা কুচি, রসুন কুচি, গোটা গরম মশলা, তেজপাতা আর আলু। আর সাথে নিয়েছি সানরাইজ লঙ্কা গুঁড়ো। পুরোটাই ঘরোয়া পদ্ধতিতে বানাবো, তোমরা কিন্তু সাথে থেকো। প্রথমে আমি গরম তেলে ছেড়ে দিচ্ছি কেটে রাখা মাংসের আলুগুলো। এগুলো ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। শুধুমাত্র লবণ দেব, এর মধ্যে কোনো হলুদ আমি অ্যাড করব না, কেননা তেলটা পুড়ে যাবে। এদিকে আলুটা ভাজা হতে থাক, ততক্ষণে এদিকে আমি মাংসটা ভালো করে ম্যাগনেট করে নিই। তো প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, মানে যেটুকু লাগবে তোমাদের আইডিয়া মতো দিয়ে নেবে তোমরা। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো খাঁটি সর্ষের তেল। তোমরা চাইলে অন্য তেলও দিতে পারো, বাট আমি যে কোনো রান্নাতে সর্ষের তেলটাই ব্যবহার করি, তো ওই জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই যে এখানে পেস্ট করে রেখেছি আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, তো এগুলো দিয়ে দিলাম। এবারে একটুখানি দিয়ে দিচ্ছি সানরাইজ শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে দিয়েই এটাকে আমি ভালো করে ম্যাগনেট করে নেব। আমি হাত দিয়েই করব, কেননা কি বলতো, চামচ বা অন্য কিছু দিয়ে ম্যাগনেট করলে না মাংসগুলো ভালোভাবে আমার মনে হয় ম্যাগনেট হবে না। তো ওই জন্যই আমি ভালো করে হাত দিয়ে ওটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু সময় ধরে মাখিয়ে নেব, মানে এটাকে মিনিট পাঁচেক এইভাবে ম্যাগনেট করার পরে থালা দিয়ে চল্লিশ মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রাখবো। তারপরে এটাকে আমি রান্না করব। চল্লিশ মিনিট পরেই ফিরে এলাম। এইদিকে দেখো মাংসের আলুগুলো ভেজে তুলে নিয়েছি, আর সেই তেলেই আমি ছেড়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ থেতো করে, আর সাথে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা আর কুচানো পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। এগুলো ভালো করে ভেজে নেব যতক্ষণ ব্রাউন কালার না আসে। তো পেঁয়াজের দেখো ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার চলে এসেছে। আর ম্যাগনেট করে রাখা মাংসটাও আমি কিন্তু ছেড়ে দিলাম। এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করব, আর ওটা ধুয়ে একটু জলটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢেকে দেব মিনিট পনেরো মতো। মিনিট মিনিট পনেরো পরেই এই দেখো ঢাকনাটা আমি কিন্তু খুলে ভালো করে নেড়ে দিচ্ছি। আসলে কি বলতো, যদি নাড়াচাড়া না করি তাহলে লেগে যাবে। আবারও আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এবারে আরও দশ মিনিট পরে আমি এটাকে খুলবো। তো দশ মিনিট হয়ে গেছে, দেখো ঢাকনাটা খুলে নিলাম। আর দেখো প্রায় কিন্তু জল শুকিয়ে গেছে। এটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম আমি। কষিয়ে নিয়ে প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি। আর ওই কড়াইতেই এই দেখো গরম জলটা করে নিলাম। তো প্রেশারের মধ্যে গরম জলটা দিয়ে দিলাম। রান্নায় কি বলতো, গরম জল ব্যবহার করলে না রান্নার স্বাদ আরও কিন্তু বেড়ে যায়।
তো গরম মশলা বেটে রেখেছিলাম, সেটাও কিন্তু আমি ওর সঙ্গে অ্যাড করে দিলাম। এবার দশ থেকে পনেরোটা সিটি দিয়ে মাংসটাকে নামিয়ে নেব। ফাইনালি মাংসটা রান্না হয়ে গেছে একেবারে ঘরোয়া পদ্ধতিতে। দেখলেই তো বাইরের কোনো জিনিস আমি কিন্তু মাংসতে ব্যবহার করিনি। তো এই হচ্ছে মাংসের ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর একটি করে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। আজকের মতো টাটা বন্ধুরা, নেক্সট কোনো দিন দেখা হবে।